আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে ব্র্যাক ব্যাংকে লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি দিয়েছে 2025 সালে ব্র্যাক ব্যাংক নিয়োগ PLC job circular 2025। তাই যারা যারা এইচএম online technology র এই সাথে থাকুন, নতুন নতুন চাকরির খবর দৈনিক পেতে আপনারা এখনও নোটিফিকেশনের অপেক্ষা আছেন, তারা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, যারা যারা জানে না তাদেরকে জানানোর ব্যবস্থা করুন এবং 100% ভেরিফিকেশন করা চাকরির প্রতিষ্ঠান একটি HM online technology YouTube channel.
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে 500 জনকে। অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ, অন্যান্য সুযোগ সুবিধা মনফায়ার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে। যারা যারা এখন আবেদন করতে চান, আবেদন করেছিলেন সেলস অফিসার
BRAC ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ প্রকাশ করেছে। এখানে দেখুন যে প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির খবর পেতে, আপডেট পেতে আপনার সবার আগে ভিজিট করুন HM online technology YouTube channel. BRAC bank লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে ব্র্যাক ব্যাংক PLC job circular 2025 সালে প্রকাশিত হয়েছে। ব্র্যাক ব্যাংক লিমিটেডে মোট একজন যোগ্যতা সংসম্পন্ন অভিজ্ঞতা সংসম্পন্ন নারী পুরুষকে একটি চাকরির সাধারণ প্রশাসন প্রধান ক্যাটাগরি পদে নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে এই সার্কুলারটি প্রকাশ করেছে। আবেদনকারীকে অনলাইনে ব্র্যাক ব্যাংক লিমিটেডে ঢুকে কাঙ্ক্ষিত আবেদনটি 27শে আগস্ট ইংরেজি থেকে এর মধ্যে সকল শিক্ষাযোগ্যতার ফটোকপি দিয়ে এবং আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যে আপনারা অ্যাপ্লাই করতে এই যে দেখুন WW BRAC ব্যাংকের এই যে ওয়েবসাইট, এখানে ঢুকে ওয়েবসাইটে ঢুকে প্রবেশ করে আপনারা যা যা কাগজপাতি দরকার সব কিছু দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাই আর দেরি না করে ব্র্যাক ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাইভেট চাকরি, প্রাইভেট ব্যাংক, ব্যাংক চাকরি, জব ক্যাটাগরি একটি, লোক মোট লোকও একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, স্নাতক, নারী পুরুষ উভয় দুইজনেই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের বয়সসীমা 18 বছরের উপরে হতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের পদ্ধতি অনলাইনে দেখানো হয়েছে এবং আবার দেখানো হবে যে এখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন 27শে আগস্টের মধ্যে। তাই ব্র্যাক ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়াল ইমেজ PDF দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
Beximco ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
যে ব্র্যাক ব্যাংক জব সার্কুলারে ডেভেলপমেন্ট অ্যান্ড এক্সিকিউটিভ পদে এডমিন প্রশাসন বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্র্যাক ব্যাংক লিমিটেডে।
পদের নাম প্রধান দ্বিতীয় প্রমোশন এক্সিকিউটিভ। পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা এবং দক্ষতা বৃদ্ধির বিষয় পাওয়া যাবে। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেতে এখনই ক্লিক করুন এবং অপেক্ষা করে থাকুন।
তাই যারা যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ব্র্যাক ব্যাংকের চাকরির সুযোগ সবসময় হয় না।
শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং আবেদন করা শিক্ষাগত
আর নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম online technology র সাথে থাকুন, পুরোপুরি ভিডিওটি দেখুন। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব।
আলোচনা করে দেখা হবে। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ লাভজনক বছরের প্রণোদনা এবং বছর দুটি উৎসব প্রভিডেন্ট ফান্ড, সেটি লাভের ভাগ এবং সুযোগ সুবিধা আপনারা পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে এখন চাকরি সাক্ষাৎকার, চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম online technology র সাথে থাকুন এবং এইচএম online technology নতুন একটা চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।